বিশেষভাবে সক্ষম মানুষের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ স্বেচ্ছাসেবী সংগঠন বাদুলারা দিশারি সোসাইটির। মঙ্গলবার বিশ্ব প্রতিবন্ধী দিবসে বাঁকুড়া এক ব্লকের নতুন গ্রাম ফুটবল ময়দানে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ওই সংগঠনের পক্ষ থেকে বিশেষভাবে সক্ষম প্রায় চারশো জনের হাতে সহায়ক যন্ত্রপাতি তুলে দেওয়া হয়। এদিনের এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাঁকুড়া এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা ঘোষ দুলে।
থেকে বেশিরভাগ ধন্যবাদ জানাই এখানে দিশারি সোসাইটি থেকে যে প্রতিবারই এই উদ্যোগ নেওয়া হয়, বিকলাঙ্গ মানুষদের যে সহযোগিতার হাত তারা বাড়িয়ে দেন প্রতি বছরই, তারা এই উদ্যোগটা আমি লক্ষ্য করেছি। তো এখানে উপস্থিত হয়ে এখানে আসতে পেরে এবং ওনারা যে আমাকে এখানে ডেকেছেন তার জন্য ওদের ওনাদের ধন্যবাদ জানাই। এই মহতি কার্যে যে তারা এই মানুষ যাতে অনেক বেশি উপকৃত হবেন তার জন্য তাদের ধন্যবাদ জানাই। এবং বিশেষ আর এখানে যারা উপস্থিত আছেন তারা অন্তত উপকার পাবেন। এই যেটা এসছেন আপনারা ধন্যবাদ জানাবেন অবশ্যই, তারা উপকৃত হন। যাক, আর বেশি বিশেষ কিছু।
বাদুলারা দিশারি সোসাইটির সেক্রেটারি ফারহা আমান বলেন, তাদের এই প্রচেষ্টার মাধ্যমে বাঁকুড়া এক ব্লক এবং ওন্দা ব্লক এরিয়ার মোট তিনশো তিপ্পান্ন জনকে বিভিন্ন সহায়ক যন্ত্র দিয়ে তাদের পাশে দাঁড়াতে পেরেছেন। তিনি বলেন যে এই প্রোগ্রাম থেকে ট্রাইসাইকেল আটাত্তরটি, হুইল চেয়ার একশো সাতটি, ক্রাচ একশো পঞ্চাশটি, এমএসআইডি কিট সাতাশটি, ওয়াকিং স্টিক্স ষোলোটি, ডিজিটাল টাইপ হিয়ারিং এইড অর্থাৎ কানে শোনার যন্ত্র ছিয়ানব্বইটি দেওয়া হয়। এই অনুষ্ঠানে বাদুলারা দিশারি সোসাইটির সদস্যরা ছাড়া উপস্থিত ছিলেন বাঁকুড়া এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা ঘোষ দুলে, সহসভাপতি অংশুমান ব্যানার্জি, আধারথোল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাজি তাওবুল হক প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।